আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন একটি আরবি ক্যালিগ্রাফি লোগো ডিজাইন টিউটোরিয়াল ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে প্রফেশনাল মানের আরবি ক্যালিগ্রাফি লোগো ডিজাইন তৈরি করতে হয়। তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, সকলকে অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাদের বিদায় স্মৃতির ডায়েরির জন্য আরবি ক্যালিগ্রাফি লোগো ডিজাইন প্রয়োজন, তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।
ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। বিশ্বভুবনে মোদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। বিশ্বভুবনে মোদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। সুবাস ছড়াবো কভু জালিমের রক্তে, জগৎ ভাসিয়ে ক্ষান্ত হব মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। মোরা কি আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। মোরা কি আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। আল্লাহর জমিনে তাগুতি হুকুমত ধ্বংস করে মোরা ধন্য হব। মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। রাসূল আমাদের কমান্ডার, কুরআন মোদের পথ নির্দেশিকা। রাসূল আমাদের কমান্ডার, কুরআন মোদের পথ নির্দেশিকা। তুফান আগুন পানি মোকাবেলা করে যেথায় বলে সেথা ছুটে যাব মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। সিদ্দিকী ইমান হায়দারি তেজ, আল্লাহর পথে লড়ে যাব। সিদ্দিকী ইমান হায়দারি তেজ, আল্লাহর পথে লড়ে যাব। মুরতাদ কাফিরের দম্ভ অহংকার চূর্ণ করে মোরা শান্ত হব। মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মোদের অভিধানে। জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মোদের অভিধানে। শাহাদাতেরি অমৃত খুঁজে মোরা দিক দিগন্তে চষে বেড়াবো। মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। মোরা মৃত্যু